রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ বলেন, আপনাকে সতর্ককারী আর সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করা হয়েছে। সুসংবাদ মানে জান্নাতের, যেখানে জান্নাতের সুসংবাদ জাহান্নামের ভয় আছে না নেই? মানে যেখানে জাহান্নাম সেখানে আবার জান্নাতের সুসংবাদ আছে। আমার বন্ধুরা, বলতে যাচ্ছি আপনাদেরকে যে কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এজন্যই সুন্দর করে বলেছেন, আমার উম্মত যদি জান্নাতে যেতে চায় কেমন করে জান্নাতে যাবে তারও শিক্ষা সুন্দর করে দেওয়া হয়েছে। ইয়াদখুলুল জান্নাতা বিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাব হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার মানুষ এমন আছে যারা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে। কত হাজার বললাম? সত্তর হাজার। একটু বলেন কত হাজার? আচ্ছা, এখান থেকে আওয়াজটা বন্ধ হচ্ছে না? তোমাদের আওয়াজটা বন্ধ হচ্ছে না? তোমরা বসে যাও না, এতক্ষণ ধরে খটদা খটরে কি করছো? আশ্চর্য ব্যাপার, তোমরা আছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়াদখুলুল জান্নাতা বিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাব। আমার উম্মতের সত্তর হাজার মানুষ এমন আছে যারা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে যাবে, তাদের কোনো হিসাব নেওয়া হবে না, তাদের কোনো বিচার হবে না। ওরা হচ্ছে তারা হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। আমার বন্ধুরা, যারা কোনোদিন কোনো জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, আপনাদের বলছি এখন যারা বসে আছেন, আপনার বাড়িতে যান, কালকে সকালবেলা দেখবেন আপনার মেয়ের পায়ে একটা সুন্দর করে কালো সুতা পেঁচানো থাকে না? থাকে না? কথা থাকে না? আমার বন্ধুরা, মেয়েকে যদি জিজ্ঞেস করেন, বেটি রে এটা কেন? বলে আমাকে বিপদ থেকে রক্ষা করবে। যুবক ভাই আমার হাতের আঙ্গুলে অষ্টাধাতুর আংটি সুন্দর করে পরে রেখেছে, বলে এটা কেন? বলে বউ ভালোবাসে না সেজন্যে। বলে এইটা কেন? বলে বাড়িতে আমাদের নানান রকম বিপদ মুসিবত হয় তো সেজন্যে। নানান রকম চিন্তা ভাবনা নিয়ে যুবকেরা অষ্টাধাতুর আংটি আঙ্গুলের মধ্যে পরে না, পরে না? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, তারা বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। একজন মুসলমান সকালবেলা দোকান খুলেছে, আর একজন খদ্দের যদি তার কাছে সকালবেলা যায়, যদি বলে বাকিতে দাও, তাহলে কি দেবে নাকি? কারণ তার মনের মধ্যে বিশ্বাস, এখন যদি দিয়ে দেই তাহলে পরে সারাদিন আর কোন খদ্দের আসবে না। এরকম বিশ্বাস মুসলমানদের অন্তরে আছে না নেই? আকাশে বৃষ্টি হচ্ছে, একদিকে বৃষ্টি আর একদিকে রড। তখন গ্রামের মানুষ বলে এখন শিয়ালের বিয়ে লেগেছে, বলে না? না বলে বলে না? আমার বন্ধুরা, শুধুমাত্র এখানে এই শেষ নয়, লক্ষ্য করে দেখুন, সারাটা রাত ধরে শাশুড়ি আর বৌমা সুন্দর করে ধান সেদ্ধ করলো, চাতালে খৈলানে সকালবেলা সুন্দর করে ঝলমলে রোদ দেখে মেলে দিয়েছে। দুপুরবেলা এমন বৃষ্টি, রোদ আর বৃষ্টিতে, বৃষ্টির মাঝে ধান আর পানি সব একাকার হয়ে গেল। বউও বলে আর শাশুড়িও বলে, একই সঙ্গে বউ শাশুড়ি দুজনে মিলে বলে আল্লাহর চোখ নেই। বলে না? তাহলে আজকে ওর পানি দেওয়ার সময় হলো। আচ্ছা পানি দিবে তো ওদেরকে বলে দিবে নাকি? আশ্চর্য ব্যাপার বন্ধু আমার। জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা কোনদিন কোন জিনিসকে শুভ অশুভ লক্ষণ মনে করে না। চার চাকা গাড়িটা নিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা কালো বিড়াল ফাঁ করে দৌড় মেরেছে। তখন ওখানে আগে এক পাক দিতে হবে নাকি, না হলে সামনে বিপদ। এরকম বিশ্বাস মুসলমানদের আছে না রে? সর্বক্ষমতার মালিক যিনি তিনি কে? বিশ্বাস করেন? বিশ্বাস করেন তো নাকি? আমার বন্ধুরা, সর্বক্ষমতার মালিক যিনি তিনি হচ্ছেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। আমার জীবনটার মালিক যিনি তিনি কে? আমার যিনি মৃত্যু লিখে রেখেছেন তিনি কে? জীবন মরণের মালিক হলেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। ভালো মন্দ করার দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিনের। একটা পায়ের জুতা, একটা আঙ্গুলের আংটি আমার ভাগ্য কখনো পাল্টাতে পারে না। এবার আপনাদেরকে বলি।